সামআনি বলেন, আহলুস সুন্নাহ আস-সালাফ ক্বালু, আহলুস সুন্নাহরা বলেছেন, আল আসলু ফিদ-দ্বীন আল ইত্তিবা, দ্বীনের আসল হচ্ছে, মূল নিয়ম হচ্ছে অনুকরণ করা, অনুসরণ করা। ওয়াল মাকুল তাবাউন, আর মানুষের যেটা আকল এবং বিবেক আছে ওই দলিলের পরে পরে ওরা স্থান, ওই দলিলগুলাকে বুঝার এবং মানার জন্য আকলের ব্যবহার হবে। ওয়ালাউ কানা আসাসুদ্দিন আলাল মাকুল, দ্বীনের আসল যদি কেবলমাত্র আকলের উপর হতো, বিবেকের উপর হতো, লাস্তাগনাল খালক আনিল ওয়াহি ওয়া আনিল আম্বিয়া, তো মানুষের নবী এবং ওহির দরকার হতো না, কারণ সবারই নিজের নিজের আকেল আছে, সবারই নিজের নিজের বিবেক আছে, সবাই নিজের বিবেক দিয়েই চলতো, নাকি ভাই? তাহলে নবীরও দরকার হতো না আর কোরআনেরও দরকার হতো না। সেজন্য আমাদের সালাফদের মানহাজ হচ্ছে, যখন কোরআন এবং হাদিস আসবে, দলিল ও প্রমাণ আসবে, তখন আমরা নিজের আকলকে প্রাধান্য দিই না, অন্য মানুষেরা দেয়, সেজন্য তারা পথ ভ্রষ্ট হয়েছে। এটা আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। কারণ ইসলাম মানেই হচ্ছে মাথা পেতে মেনে নেওয়া। উর্দুতে বলা হয় সারে খাম তসলিম করনা। আল ইসলাম মানে হলো সারে খাম তসলিম করনা, মাথা পেতে মেনে নেওয়া। আল্লাহু আকবার। আমরা দেখেনি গো যে আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রেখেছেন, ওই জান্নাতটা কেমন আমরা দেখিনি। আমরা দেখিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা, আমরা জানিনি, জানি না, আমরা শুনতে পাইনি, আমরা দেখতেও পাইনি যে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললেন, আমরা এটা দেখিনি। আমরা এটা দেখিনি যে আখিরাতে কিয়ামতের দিনে মানুষের আবার সকলকে উঠানো হবে, কোন এর নজির আমরা পৃথিবীতে এখনো দেখিনি, কিন্তু আমরা বিশ্বাস করি। এই বিশ্বাস মাথা পেতে আমরা মেনে নিই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওদের প্রশংসা করেছেন যারা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখেই গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আর যে মানুষ বলবে আমি পরীক্ষা করব তারপরে বিশ্বাস করব, তাহলে তো সে মাথা পেতে মেনে নেওয়া হলো না। আর এই জন্য দার্শনিকরা, ফিলোসফিয়ানরা আর যুক্তিবিদরা আর তর্কবিদরা এরা কোনো সময় ফেরেশতাকে অস্বীকার করে, কোনো সময় জান্নাত জাহান্নামকে অস্বীকার করে, মানে যেগুলা গায়েবের বিষয় তারা এগুলা অস্বীকার করতেই থাকে। সেজন্য মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য মানহাজে সালাফ এবং অন্যান্যদের মধ্যে।